meesho Flipkart meesho Flipkart করে আমি পাগল হয়ে যাচ্ছি, কারণ দুটাতেই চলছে ধামাকা সেল, ধামাকা।
হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা পার্সেল নিয়ে। meesho থেকে একটা পার্সেল এসেছে, তো ওইটা কেমন কি এসেছে তোমাদের সাথে শেয়ার করব আর রিভিউ দিব যে জিনিসটা কেমন এসেছে, কত টাকা দিয়ে এসেছে, শুনলে তো আরও অবাক হয়ে যাবে। তো meeshoতে অনেক দিন ধরে সেল চলছিল, তা আমি সেল বেছে বেছে কিন্তু জিনিস অর্ডার দিই, মানে আমার মতে টাকা কম জিনিস যাতে ভালো পড়ে এইরকম কোয়ালিটি আমি অর্ডার দিতে থাকি। তো এটা আশা করি বুঝতেই পারছো কি এসেছে। তো খুব ভালো একটা আমি বেডশিট অর্ডার দিয়েছিলাম, ডাবল বেডশিট যেটাকে বলে। তো ডাবল বেডশিটটা অর্ডার দেওয়ার পর ভাবছিলাম কেমন আসবে। এর আগেও কিন্তু আমি বেডশিট অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওইগুলা এসেছে, ভালোই এসেছে, কিন্তু বেশি দিন টিকেনি। তো এটা আমি একদম মানে অফারের মধ্যে অর্ডার দিয়েছি, কিন্তু যখন হাতে পেলাম এত সুন্দর এসেছে, একদম পিওর সুতার মানে পিওর সুতা আইছে, তোমার কটনের কাপড় যেগুলা বলে, একদম একটা মনে করো একবার যদি এগুলা ধুই একদম ছোট্ট হয়ে যাবে, মানে একদম কি বলবো সুতির কাপড় যেরকম ওই রকম হয়ে যাবে। কিন্তু এখানে দেখো বালিশের কভারও আছে দুটো, এরপরে তোমার বেডশিটটাও কিন্তু ডাবল বেডশিট, ডাবল বেডশিট এসেছে। তো এটা আমি অফারে অর্ডার দিয়েছিলাম, একদম দেখতেই পাচ্ছ পিওর কটনের কিন্তু এটা। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বিগত অনেক দিন ধরে meesho চালাচ্ছি বা meesho থেকে অনেক কিছু অর্ডার করছি, সবগুলা মোটামুটি অনেক অনেক সুন্দর এসেছে। আমি মিথ্যে কথা বলবো না, অনেক ধন্যবাদ দিতে চাই আমি meeshoকে যে এত সুন্দর সুন্দর জিনিস আমাকে পাঠাচ্ছে। অনেকে কিন্তু meesho থেকে খারাপ জিনিস পায়, কিন্তু আমি meesho থেকে এখনও অবধি জাস্ট একবার বোধহয় একটা খারাপ জিনিস না, ওইটাও খারাপ না, রং জিনিস এসেছে, বাট আমি রিটার্ন করিনি, কারণ জিনিস যেটা এসেছে ওইটাও আমার কাছে ভালো লেগেছিলো। তো দেখো আমি পুরোটা বেডশিটটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো এটা হলুদ কালার আর হলুদে আর সাদা কম্বিনেশনে ছিল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও এটা। আর প্রাইসটা কত অবশ্যই বলছি, প্রাইসটা কত আশা করি জানো। এতদিনের মধ্যে আমি যতগুলা জিনিস নিয়েছি সবগুলা কম প্রাইসের মধ্যে নিয়েছি। হ্যাঁ, এটাও কম প্রাইসের মধ্যে নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছি এটাও বলছি তোমাদের সাথে। তবে এরকম বেডশিটগুলো যদি আমরা মার্কেট থেকে নিই, মানে আমাদের ত্রিপুরা থেকে যদি নিই বা এখান থেকে যদি নিই, ম্যাক্সিমাম আড়াইশো থেকে তিনশো টাকা। যেহেতু এটা সুতির, সুতির বেডশিট নিতে গেলে আড়াইশো টাকার থেকে তিনশো টাকা তো হবে হবে। সঙ্গে বালিশের কাভারও দিয়েছে, বালিশের কভারের সাথে যদি দুটো কাভার, এখানে সরি বলতে বলে গেছি বলতে বলে গেছি এখানে কিন্তু চারটা কভার দিয়েছে বালিশের। তো আশা করি তোমরা বুঝতেই পারছো জিনিসটা কেমন এসেছে। তো তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে যে জিনিসটা তোমাদের কেমন লেগেছে। এবার বলি তোমাদের এটার কোয়ালিটিটা অনেক অনেক সুন্দর ছিল।
জানি না ধোয়ার পর রং উঠবে কি না, যদি ধোয়ার পর রং উঠে তাও তোমাদেরকে বলবো। তো তবে এবার এটার প্রাইসটা বলি, এটার প্রাইস অনলি দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে পিওর কটন, মানে পিওর সুতির কাপড়ের মধ্যে তোমার বেডশিট সঙ্গে ডাবল বেডশিট, বালিশের কাভার, তোমার এরকম কোয়ালিটি কোথাও পাবে না বলো meesho ছাড়া। তো
এখন তো meeshoতে সেল চলছে, তোমরাও যাও, তোমরাও যেটা ভালো লাগে এটা নিয়ে আসো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। টাটা।